আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখি আপনারা অনেক ভালো আছেন। আজকে অনেক ঠান্ডা পড়েছে, তাই না? সেজন্য আমিও ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকের ব্লগটা কোনো রান্নার রেসিপি বা অন্য কোনো কিছুই নেই, আমি যা যা করেছি সেগুলার ব্লগ আর কি আপনাদের সাথে এখন শেয়ার করতেছি। তো আজকে আমি সকালে ভাবলাম ভাত মাছ করব, কিন্তু দুইটাই করতে হলো বাধ্যতামূলক। ছেলে বলল যে আম্মু আমি ভাত খাবো না, ছেলের আবার বলতেছে আমার জন্য একটু বিরিয়ানি করো। কিন্তু এখানে আমার কথার সাথে কিন্তু রান্নায় কোনো মিল নাই, তাই না? যে রান্না নাও জানে সেও কিন্তু জানে এখানে হলুদ আর শুকনা মরিচ দিয়ে কিন্তু অবশ্যই বিরিয়ানি রান্না করব না। এখানে আমি রান্না করতেছি হচ্ছে মাছের ঝোল করব, ইলিশ মাছের ঝোল চাল কুমড়ার জালি দিয়ে রান্না করব। এটা খুব ফেভারেট খাবার আমাদের বাসায়, আর আমি এটাই রান্না করব। কারণ বিরিয়ানির যেদিন আমি বাসায় রান্না করি সেদিন আমার মাছ ভাত বা কোনো ভর্তার আইটেম রাখতে হবে। কারণ বিরিয়ানিটা মাহিন খায়, আমি খাই, কিন্তু মাহিনের বাবাই বিরিয়ানি একদম পছন্দ করে না। সেজন্য আমি এগুলো রান্না করতেছি। কারণ একজন ভালোটা খাবে আরেকজন খাবে না, সে তা কিন্তু হয় না। কালকে তো সারা দিন কারেন্টে ডিস্টার্ব করেছে, মানে খুবই ডিস্টার্ব করছে, অনেক সমস্যা হয়েছে পানি নিয়ে অনেকেরই। আমাদের বাসায় আবার অনেক পানি ছিল, লাস্টের দিক দিয়ে পানি শেষ হয়ে গিয়েছিলো, তখন আমরা ছাদে থেকে বালতি টালতি ভরে ড্রামে ভরে পানি সংরক্ষণ করেছিলাম, যার কারণে আমাদের পানি নিয়ে কোনো সমস্যা হয়নি। বৃষ্টির কারণে অনেকটাই ঠান্ডা পড়ে গেছে, এখন অতটা খারাপও লাগে না, খুবই ভালো লাগে। পরিবেশটা অনেক ঠান্ডা হয়ে গেছে, মানে আবহাওয়া পুরাটাই ঠান্ডা এখন। ঝড়ঝাপটা যাই গিয়েছে না কেন অনেক মানুষের কিন্তু অনেক কষ্ট হয়েছে। ঝড়ঝাপটাই দেখলাম যে খবরের মধ্যে অনেক বাড়িঘর ভেঙে গেছে, সেগুলো দেখেও অনেক খারাপ লাগতেছে। আসলেও খুবই কষ্টের একটা বিষয়। তো আমার রান্নাগুলো শেয়ার করতে করতে কিন্তু দেখা যাচ্ছে যে আমার রান্না পুরোটাই হয়ে গেছে। আমি রান্নাটা একটু স্কিপ করে দিয়েছি, সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাইনি। এই তো আমার রান্নাটা হয়ে গেছে ইলিশ মাছের ঝোল। আমি এখন বাকি রান্নাটা বসিয়ে দিব, সেটা হচ্ছে বাসমতি চাল দিয়ে আমি মুরগির মাংস দিয়ে রান্না করব, চিকেন বিরিয়ানি যাকে বলে। সেটা আমি এখানে সব কিছু ম্যারিনেট করে রেখেছিলাম। আমি আজকে বিরিয়ানিটা একটু অন্যভাবে রান্না করতেছি, যেহেতু এখানে বাসমতি চাল দিয়ে রান্না করব সেজন্য। তবে এই বিরিয়ানি রান্না করতে যেয়ে আমি <laughs> বাসায় দেখি যে আমার বাসায় ঘি থাকার কথা ছিল, ঘি শেষ হয়ে গেছে, মানে অনেক কিছুই শেষ হয়ে গেছে। আমি জানিই না, নিজেও জানি না যে বাসায় আমার ঘি ছিল, এটা শেষ হয়ে গেছে। ঘি ছাড়া তো বিরিয়ানি একদম ভালো লাগে না। তারপরে যতটুকু ছিল ততটুকু দিয়ে আমি রান্না করেছি, যেহেতু ছেলে খেতে চেয়েছে। আর এখানে এই যে আমি বাসমতি চালটা এখানে যেভাবে ফুটাইতে হয় বিভিন্ন প্রকারের মশলা দিয়ে, আমি এখানে হালকা একটু ফুটিয়ে নিচ্ছি। কেননা যে বিরিয়ানি রান্না করতে গেলে তো একটু বাসমতি চালের বিরিয়ানিটা রান্না করতে গেলে একটু ভাপ দিয়ে নিতে হয়, এটা সবাই জানে। আর আমি এখানে রান্নাটা স্কিপ করে দিয়েছি, আমার সম্পূর্ণ বিরিয়ানি এখানে রান্নাটা হয়ে গিয়েছে। তো বিরিয়ানিটা দেখতে অনেকটা কালারফুল হয়েছে। অনেক উপকরণই এখানে দেওয়ার উচিত ছিল, সেগুলো আমার বাসায় ছিল না, আমি জানি না। সব কিছু সংগ্রহ করার পর দেখি যে আমার কিছু ভালো ভালো উপকরণ কিছুই নাই, যেগুলা বিরিয়ানিতে দিতে হয়, কিন্তু সেগুলো আমার নাই। কিন্তু তারপরেও রান্নাটা একেবারেই খারাপ হয়েছিল না, অনেকটাই ভালো হয়েছিল। আমি খেয়েছিলাম, দেখলাম যে ভালোই লাগলো। আর আমার বিরিয়ানি অনেক খাবার পছন্দের খাবার, সেই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আপনারা আবার ভাববেন না যে বিরিয়ানিটা মজা হয় নাই, বিরিয়ানিটা কিন্তু মজা হয়েছে। এমনি যা যা মশলা দেওয়ার দরকার ছিল সবই দিয়েছি, শুধু এখানে ঘিটা আমার শেষ হয়ে গিয়েছিল আর হচ্ছে আলু বোখরা, এই দুইটা জিনিস আমার দিতে মনে নাই বা বাজার থেকে আনতেও আমার মনে ছিল না। যখন আমি বক্সটা খুলে দেখি যে বিরিয়ানিটা নাই, সে বিরিয়ানির এই সমস্ত ঘি আর মশলাগুলো নাই, আমার খুব খারাপ লাগলো। তারপর আমি বাসায় ঘরে থাকা যে সমস্ত উপকরণ আছে সেগুলো দিয়েই রান্না করলাম। তো মাশাআল্লাহ খুব ভালো হয়েছিল। আর এখানে আমি একটু ডিমও দিয়ে দিয়েছি, যেহেতু মাহিন পছন্দ করে, বলতেছে আম্মু একদম রেস্টুরেন্টের মতো রান্না করবা। তো যতটুকু পারছি চেষ্টা করছি। তো আপনারাই বলেন বিরিয়ানিটা কেমন হয়েছে। এখানে অনেক কিছুই দেওয়ার কথা ছিল কিন্তু দিতে পারিনি, কিন্তু আমি একটু খেয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলেও খাবারটা অনেক মজা হয়েছিল। মাহিন বলল যে আম্মু আসলেও বিরিয়ানিটা মজা হয়েছে, কোন এত কম জিনিস মশলা কম দিছো তারপরেও কিন্তু একেবারে খারাপ হয়নি, ভালোই হয়েছে। যদি মশলা দিতে আরও বেশি ভালো হইতো আমার মনে হয় যা। তো যাই হোক, আমি ছেলে যে আমার বিরিয়ানিটা পছন্দ করেছে সেজন্য আমি অনেক হ্যাপি। আর এখানে যা যা দিয়েছি, ডিম দিয়েছি, আলু দিয়েছি, মুরগির মাংস সব কিছু দিয়ে আমি রান্না করেছি। রান্নাটা আসলেও টেস্ট হয়েছিল। আমি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, আমি নিজে খেয়ে দেখিয়ে দিচ্ছি। অবশ্য আমি খেলে তো আপনারা বুঝতে পারবেন না যে খাবারটা কেমন হয়েছে, কিন্তু রেসিপিটা যদি কখনো দেই অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে। রান্নাটা আসলেও ভালো হয়েছিল। আর সবসময় যে আপনার কাকচি বিরিয়ানি খেতে হবে ইসের সাথে, বাসমতি চালের সাথে, তা কিন্তু নয়, চিকেন দিয়েও খাওয়া যায়, সেটাই আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি।